তো গাইস আমরা এখন রাস্তার দিকে যাচ্ছি, একটু হাঁটতে যাচ্ছি।
চলে এসেছি আবার কাকিমার রেস্টুরেন্টে, আর আমি এখানে অর্ডার করেছি cold coffee.
Hello guys, welcome back to my channel Ariyan the Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে সকাল নটা, সাড়ে নটা বাজে। তো আমি একটু বেরোচ্ছি, আমি যাচ্ছি চুমকিদের বাড়িতে, সেই করিমপুরে। কালকে অবশ্য লাইভে আমি জানিয়েছিলাম সবাইকে। তো ফ্রেশ, তো আমি সকালবেলাটা উঠে আগে স্নান করে নিয়েছি, আর আমি পুরো রেডি হয়ে গেছি। এখন শুধু লিপস্টিকটা লাগালে হয়ে যাবে। তো তার আগে আমাকে খেতে হবে। তো চলো, বাপরে, তো চলো আমি খেয়ে আসি, খেয়ে এসে তারপরে যাওয়ার সময় তোমাদের সাথে আবার কথা বলছি।
তো আজকে তো আমাদের বাড়িতে শনিবার নিরামিষ, শনিবারের দিন আমরা নিরামিষ খাই আর কি। আমি তো এমনিও খাই না, মানে আমি না খাওয়া পাটি, আমাকে দিলেও ভালো না দিলেও ভালো। তো সকালবেলাটা রান্না করে নিয়ে বাবা পরোটা নিয়ে এসেছে, আর পান্তা ভাত আছে, পান্তা ভাতের সাথে আলু ভাজা। আমি তো রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি। বাজে দশটা, আমাকে সাড়ে দশটার মধ্যে বগুলাতে পৌঁছতে হবে। বগুলা থেকে তো অনেকটাই দূরে করিমপুর, অনেকটাই দূরে। গাজনা বাজার থেকে অটো ধরে নিয়েছি, আর এখন যাব বগুলাতে। বগুলা থেকে বাস, বাসে করে কৃষ্ণনগর, আবার কৃষ্ণনগর থেকে বাস। আমি কিন্তু করিমপুরে প্রথমবার যাচ্ছি না, এর আগেও আমি গেছি করিমপুর, খাঞ্জিপুর গেছি, ওখানে আমাদের রিলেটিভ ছিল। তো এখন অনেক দিন হয়ে গেছে যাওয়া হয় না। বাস একটু লেট ছিল আর এতটাই গরম ছিল, ভাবলাম কাকিমার রেস্টুরেন্টে যাই, রেস্টুরেন্টে গিয়ে একটু ঘুরে আসি কিংবা একটু বসি, বসবো। তো কাকিমাকে ফোন করলাম, কাকিমা তো নেই, বললো যে আমি এই টাইমে যাই না, আর দুপুরের পর পর আসে। তো আমি কি করব, চলে যখন এসছি ভাবলাম যাই একটু বসি। কাকিমা থাকলে ভীষণ ভালো হতো, আমার টাইমটা পাস হয়ে যেত। যাই হোক, আমার খুব গরম লাগছে, আমি একটা কোল্ড কফি অর্ডার করেছি, আর বলতে বলতে চলেও এসছে। আমি বলেছিলাম আমাকে একটু ঝটপট দেবে, কারণ আমাকে বাস ধরতে হবে, আমি অনেক দূরে যাব।
বেরিয়ে পড়লাম করিমপুরে যাওয়ার জন্য। তো রাস্তায় আছি, দেখো সাইডে এত সুন্দর লাগছে, মানে দারুণ লাগছে জায়গাটা, এত সুন্দর। আমি অনেক আগে এসেছিলাম,
পাক্কা দশ বছর পর আমি করিমপুর যাচ্ছি।
তো এখন আমি আছি করিমপুর মার্কেটে, যাচ্ছি হচ্ছে চুমকির বাড়িতে যাচ্ছি। তো ও আমাকে লোকেশন অবশ্য পাঠিয়ে দিয়েছে এখান থেকে কিভাবে যাব। তো চলো ওখানে গিয়ে একবারে তোমাদের সাথে কথা বলে নিচ্ছি। আর অনেকটা রাস্তা কৃষ্ণনগর থেকে তো অনেকটা দূর, পাক্কা মানে দু ঘন্টা হবে, দু ঘন্টা হবে কৃষ্ণনগর থেকে। তো চলো ওর বাড়ি থেকে কথা হচ্ছে। হাই দিশা,
কেটে ফেলেছে, নাহলে শুয়ে শুয়ে কিন্তু আম খাওয়া যায়।
তাই
কেটে ফেলেছে।
ওকে চল।
দেখছো বাইরে প্রচুর নোংরা করে দিয়েছে।
তুই যখন থাকবি না এখানে তখন তোর মা একা একা থাকে এই বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ
ওখান থেকে আবার সিঁড়ি?
হ্যাঁ, এটা কাকিদের জয়েন্ট, মানে আমাদের বাড়িতে জয়েন্ট ছিল, দিয়ে একটা ঝামেলার জন্য দিয়ে দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা
ওদিকে জল দিলাম।
আচ্ছা, এটাই থাকে।
এ দেখো, এটা হচ্ছে আমার পাড়া।
আমি তো চুমকির বাড়িতে এসেই ভিডিও করা শুরু করে দিয়েছি, কারণ জায়গাটা আমার এত পছন্দ হয়েছে, ভীষণ ঠান্ডা আর খুবই ভালো লাগছিল। তো চুমকির বাড়ির ছাদে চলে এসেছি, ভালো লাগছে, খুব ভালো লাগছে। মানে রাস্তার পাশেই বাড়িটা, এত সুন্দর লাগছে, মানে দারুণ লোকেশান। আমি বারবার বলছি যে আমার ভীষণ পছন্দ হয়েছে। নেক্সট টাইম আমি সময় নিয়ে আসবো যাতে চুমকির বাড়িতে আমি দু তিন দিন থাকতে পারি। তো চুমকিও ভীষণ ভালো, চুমকি দিশা দুজনেই খুব ভালো।
শিকারপুর কিন্তু বাংলাদেশে আছে, বাংলাদেশের শিকারপুর।
হ্যাঁ, শিকারপুর বাংলাদেশ, মানে আমাদের এখানে একটা নদী আছে, মানে বর্ডার এসে তার কাটা দেওয়া থাকে না, ওটা দেওয়া নেই, মানে যা আসা করতে পারি।
হুম, আচ্ছা, শিকারপুর হচ্ছে বাংলাদেশ শিকারপুর আমার মামা বাড়ি,
ও
আমার মায়ের বাড়ি। অনেকক্ষণ লেগেছে, অনেকক্ষণ, পাক্কা দু ঘন্টা, দু আড়াই ঘন্টা। তো এখন বাজে পাঁচটা আর আমি এখনো পর্যন্ত চুমকির বাড়িতেই আছি। তো দেখো ফুলগুলো কত সুন্দর লাগছে, এই যে দারুণ লাগছে, মানে ভীষণ ভালো লাগছে। চুমকির বাড়িটাও ভীষণ ভালো, মানে পরিবেশটা এত সুন্দর, ঠান্ডা, মানে ভীষণ ভালো লাগছে। নেক্সট টাইম আমি আসবো অবশ্যই, আবার এসে অনেকদিন থেকে যাব চুমকির কাছে। তো যাই হোক, আমাকে আবার ফিরতে হবে, বাড়িতে ফিরতে হবে, রাত্রি হয়ে যাবে, অনেকটাই রাত্রি হয়ে যাবে আমি জানি, বাট যেতে ইচ্ছা করছে না, তবুও আমার যেতে হবে, কারণ কাল একটা আর্জেন্ট কাজ আছে আমার, কাল একটু বেরোতে হবে, যার জন্য যেতে হবে। তো আমি ব্যাক ক্যামেরায় তোমাদেরকে একটু দেখিয়ে দিই চুমকির মানে বাড়িটা, মানে এত সুন্দর লাগছে, দেখিয়ে দিই তারাও। ওটা হচ্ছে গেট, এসছি, খুব সুন্দর লাগছে। আর এই যে ফুলগুলো দেখো কত সুন্দর, সাদা কণ্ঠ। তো গাইস আমরা এখন রাস্তার দিকে যাচ্ছি, একটু হাঁটতে যাচ্ছি, মানে পরিবেশটা দেখছি, এত সুন্দর লাগছে, মানে সত্যিই খুব সুন্দর লাগছে জায়গাটা, ও সুন্দর লাগছে। তো সামনেটা আমি একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। সে চুমকির বাড়ি, দেখে নাও, এটা রাস্তা আর এটা চুমকি।
আর আমি
রাস্তা দিয়ে হেঁটে বেড়াচ্ছি। উঠো না,
চুমকি আজকে অনেক কিছু রান্না করেছিল, বাট আমি তো এত কিছু খেতে পারিনি। আর মাছ তো আমার প্রিয় না, সবাই জানো আমি ডিমটা ভালো খাই। ডিম অবশ্য আসার সাথে সাথেই আমি খেয়েছি। তো এখানে মাছ রান্না করা ছিল দু রকমের।
প্রচুর মেঘ করেছে, বৃষ্টি আসবে। মাই গড। তো দিশা একা একা করেছে, দেখো কত সুন্দর লাগছে। ওয়াও, এক সাইড থেকে দেখাই, ওয়াও দারুণ লাগছে, দারুণ লাগছে। একে পার্লারের কাজ শেখাও,
ও প্রচুর কথা বলে।
শেখাও পার্লারের কাজ। এই এইটা লাগছে, এইটা।
তো আমি বাড়িতে চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে, আর আসার পথে ভিডিও করতে পারিনি। এখন বাজে সাড়ে দশটা, সাড়ে দশটার সময় এসেছি। তো রাতের বেলাটা আর তুলিনি, ক্যামেরা করিনি, আর ভালো লাগছিল না, আর যার জন্য ভিডিও করা হয়নি। তো এখন যাবো একটু খাবো, কিছু খিদে পেয়েছে, কিছু খাওয়া দাওয়া করে তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করতে পারবো না, আর তাড়াতাড়ি আমাকে শুয়ে পড়তে হবে, কারণ কালকে আমাকে আবার বেরোতে হবে। কালকে কোথায় যাচ্ছি সেটা পরে জানাবো তোমাদেরকে। চুমকির বাড়িতে আমি গেছিলাম, চুমকির বাড়িটা এত সুন্দর, আর ওর পরিবেশটা, জায়গাটা আমার এত ভালো লেগেছে, আমি নেক্সট টাইম আবার যাব চুমকির বাড়িতে। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলতে। ততক্ষণে চলো বাই, গুড নাইট।